বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্যুপের রেসিপি, একটু ভিন্নভাবে স্যুপটা আমি তৈরি করব। সবার বাড়িতেই যে জিনিসটা আমরা ফেলে দেই, সেই ফেলে দেওয়া জিনিসটাকেই আজকে আমি কাজে লাগাবো আর বানিয়ে নেব সুস্বাদু একটা স্যুপের রেসিপি। তাহলে চলুন, আমি সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে চিকন করে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, তারপর নিয়েছি বরবটি ছোট ছোট করে কেটে, তারপর ব্রোকলি, এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। সবজিগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তাই কাটার পর আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। গাজরটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব। আর হ্যাঁ, যে কথাটা আমি বারবার বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন সব সময় নতুন নতুন রেসিপি পেতে। আর এই স্যুপটা যেমন মজাদার হয় তেমনই হেলদি, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে যদি এভাবে বানিয়ে দেন আপনারা। আমি ধনিয়া পাতাও দিব স্যুপের মধ্যে, ধনিয়া পাতাগুলোও ছোট ছোট করে কেটে নিব। এখন চলে যাব চুলায়। কড়াইয়ে দিয়ে দিব 1 চামচ সয়াবিন তেল। আর আমি আদা আর রসুনকে কুচি করে রেখেছিলাম, এটা আপনাদের দেখাতে পারিনি কাটাটা, ওইটা আমি দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে সামান্য একটু ভেজে নিব, রসুন আর আদার কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিব গাজর, বরবটি, ব্রোকলি। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু দেরি হয় ওগুলো আগে আমরা দিয়ে দিব। 1-1.5 মিনিট পর আমি কেটে রাখা বাঁধাকপিটাও এর মধ্যে দিয়ে দিব। এগুলো 60% সিদ্ধ হইলেই ভাতের মারটা দিয়ে দিতে হবে। ভাতের মার, আমি ভাতের মারটা ছেঁকে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মারটা 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই স্যুপটা বানিয়ে নিতে হবে, তাছাড়া মারটা আবার ভারী হয়ে গেলে স্যুপটা মজাদার হবে না। আর যখন এভাবে উপরে ফেনা পড়বে, এই ফেনাগুলোকে উঠিয়ে ফেলে দিতে হবে, না হলে স্যুপের আসল মজাটা আসলে আসবে না। খেতে গেলে দেখা যাবে এগুলোই মুখে যাচ্ছে আর স্বাদটা অন্যরকম একটা লাগছে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এই রেসিপিটা মূলত তাদের জন্য যারা একটু হেলদি খাবার খেতে চায়। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিব ব্ল্যাক পেপার আর ঘি হাফ চামচ। ফেনাগুলোকে এভাবে বারবার তুলে ফেলে দিতে হবে। স্যুপটা আমার হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা ভেজে তখনই আমি কড়াইয়ে ঝুরঝুরে করে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ডিমটাকে স্যুপের সাথে মিশিয়ে নেব। আমিও আসলে প্রথমে ভাবতে পারিনি যে ভাতের মার দিয়ে এত সুন্দর একটা স্যুপ করে নেওয়া যায় বা এতটা সুস্বাদু লাগে। যখন প্রথমবার বানিয়ে খেলাম তখন বুঝতে পারলাম যে এটা আসলেই অনেক সুস্বাদু। আপনারাও যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত মজা হয়। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে এত সুস্বাদু একটা রেসিপি করে নেওয়া যায়। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, পাশে থাকবেন।